এখন একটা এই
ফোন কিন্তু ভেঙে ফেলবো বলে দিলাম। কাট আগে, কাট কাট।
খাওয়াটাই দেখাবে।
হ্যাঁ, খাওয়াটাই দেখাবো। হলো হাই, সুপ্রভাত দর্শক, সকাল সকাল চলে এসেছি আজকে দোকানে, কারণ ভাই আর বাবা চলে গেছে হচ্ছে কি কিনতে,
পাঞ্জাবি দিয়ে
বিয়ের পাঞ্জাবি, তারপরে আরো সব জিনিসপত্র কিনতে। শাড়ি কেনা হয়ে গেছে, বাট এগুলো কিনতে গেছে। তো আমি আর মা রয়েছি এই মুহূর্তে। তো সকাল সকাল মা যেটা করে এনেছে সেটা হচ্ছে চাউমিন। এখন ঘড়িতে সময় ওই 9টা বাজতে যায়। এত সকালে চাউমিন কে খায়?
করে নিয়ে এসছি।
হ্যাঁ, এত সকালে কে খায়?
তুই বললি যে আমি বাইরের খাবার খাবো না, তাই জন্য আমি করে নিয়ে এলাম।
বাইরের খাবার আমি এখন খাই না খুব একটা, ঠিক আছে? তো তাই জন্যই।
ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি করে শর্টে ব্যাস চাউমিন, ডিম,
আচ্ছা, এটা হচ্ছে তোমার এগ, তারপরে ফুলকপি, আলু, এগুলো দিয়ে আমারটা খাওয়া হয়ে গেছে।
ফুলকপি, আলু
মা এখন খাচ্ছে, এত সকালে তেলের জিনিস খাচ্ছে, ঠিক আছে? খাও।
গেলাম তো।
তো
খাওয়াটাই দেখাবে।
হ্যাঁ, খাওয়াটাই দেখাবো। বসে খাও, টুলটায় বসো। তো আজকে সকাল থেকে মোটামুটি অনেকটা হাওয়া দিচ্ছে, সকাল থেকে বেশ হাওয়া দিচ্ছে, মনে হয় শীতটা আরো পড়বে। ভালো হয়েছে, কিন্তু তুমি কোনোদিনও দোকানের মতো চাউমিন করতে পারো না। আমি জানি না, দোকানের মতো হয় না,
কেন? দোকানের মধ্যেই তো করিস।
জানি না কেন হয় না। মনে হয় এটা সরু চাউমিন বলে, চাউ বলে মেবি হয় না, আমার জানা নেই।
হ্যাঁ,
বাট দোকানে একটা আলাদা রকমের কিছু একটা দেয় নিশ্চয়ই, নাহলে ওইটা কি করে হয়, ওই কালারটা কি করে হয়?
ও ওরা ওই যে কি দেয় একটা,
কি দেয়? সবই তো তুমি দাও, ওরা যেটা দেয় তুমিও সেটা দাও, কিন্তু দোকানের মতো আসে না, ব্যাপারটা আসে না।
না ওরা একটা কি ওই যে কালো মতো কি দেয়, আমি সেটা দিই না তো।
ওটা তো সোয়া সস দেয়, সোয়া সস তো সোয়া সস দেওয়ার জন্য না, এটা অন্য কোনো কারণ আছে যার জন্য চাউমিনটা ওই লেভেলের হয় না।
না ওরা
আর ওদের চাউটা মোটা থাকে,
আর আমি ইয়ে হলুদ দিই, ওরা হলুদ দেয় না।
সেটা হবে হয়তো। আহ আহ আয় আয় আয়, এটা হোলা, এটা হোলা। আর এইটা আরেকটা আছে, এটার পিছনেই বারবার করে এটা ঘোরে। এটা মুখটা দেখ কিরকম টাইপের, এটাকে আবার এটা দেখছে, মানে এটা মনে হয় ভয় পায় এটা। আয় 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 হোলা, আয় হোলা, ওকেই দেখছে। আয় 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 আহ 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 আয়, খাবার দেবো, আয়। ও আসবে না, এটার উপরে কেউ খাম চাইছে। আয়, এবার হাঁকবে, মুতলো। আমি তো ডিম খেয়েছি চাউমিনের সাথে।
হ্যাঁ, একটা গোটা ডিমই তোকে দিয়েছি।
তুই চাউমিন খেয়েছিস তোরা?
হ্যাঁ,
হ্যাঁ, তোমার চাউমিন খেয়েছো?
তা গোটা ডিম খেয়েছি, আর একটা ডিম দিলে কি হবে?
হ্যাঁ, না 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 না, এখন সময় নেই, আমার সময় নেই, 12টা বাজে, আমি রান্না করতে পারছি না।
হ্যাঁ, চাউমিন কখন খেলা?
তা একটা ডিম আমাকে করে দাও।
না পারবো না, পারবো না, পারবো না, একদম এখন যতই বলিস পারবো না। রেশন ধরছি, এই করছি সেই করছি, আমি পারবো না এখন। একটা এই
ফোন কিন্তু ভেঙে ফেলবো বলে দিলাম। কাট আগে, কাট কাট, না আগে কাট।
কেন কেন
কাট।
ডিম আমাকে ভেজে দিল না, তাই জন্য আমার বিস্কুট খেতে হচ্ছে এখন।